দেখুন, এটাকে বলে তেকাটা, গ্রামের ভাষায় তিন কোণা আকৃতির একটা নাটা। এটা অনেকেই আমরা গ্রামে কিন্তু ঘুড়ি উড়ানোর কাজে ব্যবহার করছি এবং বেশিরভাগই ব্যবহার হয় এই যে ফসলের মাঠে যখন আমরা জালিঙ্গা বা মাচা দেই। তো এটার একটা সুবিধা হচ্ছে, দেখুন এটার আপনার একটা দৈর্ঘ্য আছে যে দশ ইঞ্চির মতো, আপনি চাইলে বারো ইঞ্চিও করতে পারেন। সেটা যদি একবার এভাবে আমরা ঘুরাই, এই যে আমরা বাজার থেকে এভাবে সুতা কিনে নিয়ে আসে হাঁটুতে, দুই হাঁটুতে রেখে এভাবে গোছ করি, তো এভাবে একবার ঘোরালেই কিন্তু এটা বিশ ইঞ্চি সুতা একদম গুছে যায়। আর যদি আমরা একটা লাঠিতে যদি এভাবে গোল করে ঘোরাই তাহলে দেখা গেছে বিশ ইঞ্চির জন্য কিন্তু আমাকে প্রায় ছয় থেকে সাতবার ঘোরাতে হবে। তো এটা খুবই সুবিধা একটা জিনিস, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন মাচা দেওয়ার জন্য। এটা খুলতেও যেমন সহজ, এটা কিন্তু গোছাতেও সেরকমই সহজ। দেখুন খুব তাড়াতাড়ি এভাবে জড়ানো যায়, সুতা শুধু এভাবে করে নিয়ে জাস্ট এরকম করলে হয়ে যাচ্ছে। আর গোছানোর সময় একই অবস্থা।